তো আমরা এখন এসে দাঁড়িয়েছি ময়ূর পাহাড়ের নিচে, এখন আমাদের উপরে উঠতে হবে।
যে এই যে পাহাড়ের এত সুন্দর নৈসর্গিক দৃশ্য, এ দেখতে গেলে, উপলব্ধি করতে গেলে আসতে হবে পাহাড়ে।
জাস্ট ভিউটা দেখুন, ভিউটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে, অসম্ভব, মানে এ দৃশ্য ভাষায় বর্ণনা করা যাবে না।
সত্যি পুরুলিয়ার ajodhya pahar ভাষায় বর্ণনাহীন এক হিল স্টেশন। তো এই পুরুলিয়ার ajodhya pahar একদিনে আপনারা কিভাবে ঘুরবেন, কোন কোন জায়গা ঘোরা যেতে পারে, কত টাকা গাড়ি ভাড়া নিতে পারে, কোন জায়গা থেকে গাড়ি ভাড়া করবেন, আর কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আমরা হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা পঁয়ত্রিশে চক্রধরপুর এক্সপ্রেস ধরে পুরুলিয়া স্টেশনে পৌঁছেছিলাম। আর পুরুলিয়া স্টেশনে নেমে আমরা কিন্তু কোন হোটেলে গিয়েছিলাম স্টেশনের একদম কাছাকাছি, সেই সব ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, আপলোড করে দিয়েছি, আপনারা চাইলেই দেখতে পারেন। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ajodhya pahar ঘুরতে গেলে একদিনে সাইট সিনে কোন কোন জায়গায় ঘোরা যেতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো এখন আমরা রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা যাব সাইট সিনে। একটু এসে এক ঘন্টার মতো রেস্ট নিলাম, আর তারপরে কিন্তু বেরিয়ে যাচ্ছি। নিচে আমাদের গাড়ি চলে এসেছে, এই হোটেল থেকেই কিন্তু গাড়ির ব্যবস্থা করে দিয়েছিল। তো দেখাই একবার, গাড়িটা এসে গেছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িটা করে কিন্তু আমরা যাব। তো এই গাড়িটা করেই আমরা আজকে ajodhya pahar ঘুরবো, আর সেটাই আপনাদের দেখাবো। ajodhya পাহাড়ে একদিনে কি কি ঘোরার মোটামুটি জায়গা আছে সবগুলোই আমরা আজকে কভার করবো একদিনে।
তো আমরা এখন উঠে পড়লাম গাড়িতে, আর আমাদের গাড়িটা কিন্তু ফোর সিটার, পেছনে মোটামুটি তিনজন বসতে পারবে। আর এই ট্রিপে তো আমাদের সাথে আমাদের বাবা আর মা আছে, আর সামনে আমি বসেছি। তো শহরের বুক চিরে আস্তে আস্তে অযোধ্যা পাহাড়ের হিল টপের দিকে কিন্তু রওনা দিয়ে দিয়েছে আমাদের গাড়ি। সামনে কিন্তু পড়বে কংসাবতী নদী, আর এই নদীর উপর থেকেই কিন্তু আমরা চলে যাব অযোধ্যা হিলটপের দিকে। অযোধ্যা হিলটপ যেতে টাইম লাগবে পুরুলিয়া স্টেশন থেকে এক ঘন্টা, আর টোটাল কিন্তু ডিস্টেন্স ছত্রিশ কিলোমিটার। পুরুলিয়া স্টেশন থেকে আমরা কিন্তু সিরকাবাদ হয়ে অযোধ্যা হিলে পৌঁছাবো। ছত্রিশ point four kilometre Google map বলছে, এক ঘন্টা কিন্তু সময় লাগছে।
তো দেখতে দেখতে আমরা প্রায় অযোধ্যা হিলটপের কাছাকাছি চলে এসেছি। এবার কিন্তু আমরা আস্তে আস্তে পাহাড়ে ওঠা শুরু করব। আর বাঁদিকে যে দৃশ্য আমি দেখতে পাচ্ছি, সত্যি সেটা ভাষায় বর্ণনাতীত। যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু পলাশ গাছ। আর কয়েকদিন পরে কিন্তু এই গাছগুলো রাঙা হয়ে উঠবে পলাশ ফুলে। মার্চ এপ্রিলের দিকে যারা আসবে তারা কিন্তু এই গাছগুলোতে পলাশ ফুল ফুটতে দেখতে পাবে। আমরা তো এখন শীতকালে এসেছি, তাই জন্য এই গাছগুলোতে পলাশ ফুল দেখা যাবে না। যারা অবশ্যই গরমের সময় আসবে তারা কিন্তু এই রাস্তাটা থেকে যাওয়ার সময় পলাশ ফুলের অপরূপ সৌন্দর্য কিন্তু লক্ষ্য করতে পারবে। চারিদিকে রাঙা হয়ে থাকে পলাশ ফুলে। এবার বলে দিই আমরা একদিনে কোন কোন জায়গা অযোধ্যা পাহাড়ে ঘোরার চেষ্টা করব। তো প্রথমে তো আমাদের পড়বে ইউটার্ন ভিউ পয়েন্ট, তারপরে অযোধ্যা হিলটপ থেকে সামান্য এগোলেই পেয়ে যাবেন ময়ূর পাহাড়, তারপর ওখান থেকে মার্বেল লেক, তারপর upper dam, lower dam, আর দুটো ফলস আছে, টুরগা ফলস আর বামনি ফলস। বামনি ফলসটা একটু বেশি বিখ্যাত এবং ওটা টাইম লাগে অনেকটা নিচে নামতে এবং উঠতে অনেকটাই টাইম লাগে, তাই টুরগা ফলস অনেকে গিয়ে উঠতে পারে না। আর তার সাথে যদি করে নিতে পারেন চারিদা গ্রাম, তাহলে একদিনে আপনাদের অযোধ্যা পাহাড়ে যা যা ঘোরার ছিল সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর টোটালি সাত থেকে আটটা পয়েন্ট কিন্তু ঘুরতে আপনাদের সন্ধে হয়ে যেতে পারে। সকাল নটার সময় বেরোলে সন্ধে ছটা সাতটা বেজে যেতে পারে।
তো এখন আমরা এসে পৌঁছেছি ইউটার্ন ভিউ পয়েন্টের সামনে। এটা কিন্তু আমাদের আজকে সাইট সিনের প্রথম যে স্পট, সেই স্পটের সামনে চলে এসেছি, ইউটার্ন ভিউ পয়েন্ট। যে রাস্তাটা দিয়ে আমরা উঠে আসলাম সেই রাস্তাটা একদম টপে উঠে এসেছি এবং উপর থেকে নিচে সেই রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন, এসের মতো ঘুরে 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 যেন এসেছে উপরে। তো একবার দেখুন। তো এটাই ছিল আমাদের আজকের প্রথম সাইট সিনের প্রথম পয়েন্ট। এবার আমরা দেখি নেক্সট কোন পয়েন্টে যাই, আমাদের যে ড্রাইভার আছে তিনি কোথায় নিয়ে যান আমাদের। ঠিক আছে, এই যে পাহাড়ের এত সুন্দর নৈসর্গিক দৃশ্য, এগুলো উপলব্ধি উপলব্ধি করতে, হ্যাঁ, দেখতে গেলে, উপলব্ধি করতে গেলে আসতে হবে পাহাড়ে।
না, দেখতে ভালো লাগে।
দূর থেকে ফোনে ফটো এগুলো কি হবে? কি বলছি বলো, রাস্তা কেমন?
ওই মাথা ঘুরে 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 আঁকা বাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আঁকা বাঁকা রাস্তা, মাথা ঘুরছে কি সেটা বলো।
হ্যাঁ, মাথা ঘুরছে।
হুম,
তো এবার আমরা পার হচ্ছি অযোধ্যা হিলটপের ওপর সুন্দর একটা আদিবাসী গ্রাম, যে গ্রামের প্রত্যেকটা বাড়ির দেয়ালে আছে কিন্তু অসম্ভব সুন্দর দেয়াল চিত্র, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অসম্ভব ভালো লাগছে কিন্তু এই গ্রামের মধ্যে থেকে যেতে। তো এখন আমরা পৌঁছে গেছি একেবারে অযোধ্যা হিলটপের ওপরে। এটা একটু সমতল মতো এলাকা, আর এখানে আছে কিন্তু বাস স্ট্যান্ড। বিভিন্ন জায়গা থেকে যে বাসগুলো অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে ছাড়ে সেগুলো কিন্তু এখানে এসেই দাঁড়ায়। আর বাঁদিকে আছে সেই জায়গা যেখান থেকে আপনারা ফোর হুইলার কিন্তু বুক করতে পারেন বিভিন্ন সাইট সিনের উদ্দেশ্যে। আর এই অযোধ্যা হিলটপের উপর যারা থাকার চিন্তাভাবনা করছেন তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সিজন হোক বা অফ সিজন হোক আপনারা কিন্তু আগে থেকে হোটেল বা রিসর্ট বুক করেই কিন্তু আসবেন। আর যদি খাওয়ার হোটেলের কথা বলি তো এখানে অসংখ্য হোটেল এবং রেস্টুরেন্ট আছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে খেয়ে নিতে পারবেন।
তো আমরা একটু হিলটপের উপর দাঁড়ালাম, এখানে একটু জল টল নেওয়ার আছে আর টিফিন করার আছে। তো এখানে কিছু দোকান আছে, তো এই দোকানগুলো থেকেই কিন্তু আমরা টিফিন করবো আর জল নেবো। আর বাবার একটু শরীর খারাপ করছে, যেহেতু প্রথমবার পাহাড়ে আসছে। তো এখানে পাওয়া যাচ্ছে ছোলা বাটোরা, এক পিস পনেরো টাকা। তো আমি ছোলা বাটোরা খেয়ে নেবো আজকে টিফিন, তারপর দুপুরে লাঞ্চ তো আছে। বুঝতে পারছেন প্রচণ্ড গরম, ঠিক আছে।
তো আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এবার আমরা কিন্তু যাচ্ছি ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে।
তো আমরা এখন এসে দাঁড়িয়েছি ময়ূর পাহাড়ের নিচে, এখন আমাদের উপরে উঠতে হবে। তো অযোধ্যা হিলটপ থেকে একদম সামনেই এই ময়ূর পাহাড়। এই ময়ূর পাহাড়ে ময়ূর আছে কিনা জানি না, থেকে কিন্তু অযোধ্যা পাহাড়ে একটা বিশাল ভালো ভিউ পাওয়া যায়। তো চলুন উপরে যাওয়া যাক।
তো অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এই ময়ূর পাহাড়। ময়ূর তো নেই, কিন্তু এখানে যে ভূগাঠনিক বৈশিষ্ট্য, যে শিলাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ব্যাসল্ট শিলা। আর সামনে কিন্তু একেবারেই অযোধ্যার যে রেঞ্জ সেটা কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে। তো অসম্ভব সুন্দর দৃশ্য এখান থেকে। আপনারা অবশ্যই কিন্তু ময়ূর পাহাড়ে আসবেন। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সেটাও কিন্তু আমরা যাব। আর সেখান থেকেও অসম্ভব সুন্দর দৃশ্য কিন্তু দেখা যায়। এই যে বাঁদিকে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হবে, গেলেই কিন্তু ওয়াচ টাওয়ারে যাওয়া যাবে।
অনেকটা কিন্তু উপরে, অনেকগুলো সিঁড়ি। আমার বাবা মা তো ওঠেনি, নিচে দাঁড়িয়ে আছে।
তো এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যার উপরে উঠলে কিন্তু অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখা যাবে। আর তার সামনেই কিন্তু আছে এই একটা মন্দির, হনুমান মন্দির, হাতে বড় পর্বত। তো এর একটা রামায়ণের যে কাহিনী আছে, সেই কাহিনী তো আমি যাচ্ছি না। আমরা এখন যাচ্ছি উপরে, মানে ওয়াচ টাওয়ারের উপরে। তো চলুন যাওয়া যাক। তো ময়ূর পাহাড় থেকে আমরা কিন্তু সোজা চলে এসেছি মার্বেল লেকে। আর এই মার্বেল লেকে কিন্তু পার্কিং চার্জ আছে, আর ময়ূর পাহাড়ে কিন্তু পার্কিং চার্জ ছিল। তো এইগুলো কিন্তু ড্রাইভারের সাথে ভালো করে কথা বলে নেবেন যে টাকাটা মানে পার্কিং চার্জটা ও দেবে না আপনারা দেবেন, সেরকমভাবেই কিন্তু ট্যুর বুক করবেন। আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো কিন্তু সারা বছর থাকে না, এখন সিজন বলে এখন আছে, এপ্রিল মাস পর্যন্ত থাকবে, তারপর কিন্তু এরা উঠে যাবে। তো এখানে আপনারা চা, বিস্কুট, শসা, ম্যাগি সব কিছু কিন্তু পেয়ে যাবেন টিফিন করার জন্য। আর এই হচ্ছে মার্বেল লেক, একটা জাল দিয়ে ঘেরা আছে যাতে কোনো বাইকার সোজা না মার্বেল লেকে প্রবেশ করে যেতে পারে, এরকম অনেক ঘটনা ঘটেছে। তো এই হচ্ছে মার্বেল লেকের সৌন্দর্য, অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে। মাঝখানে যে লেকটা দেখতে পাচ্ছেন, একটা সময় এই লেকটা হয়তো ছিলই না, এখানে বড় পাহাড় ছিল, যে পাহাড় থেকে পাথর কেটে কেটে নিয়ে যাওয়া হয়েছে আপার ড্যাম এবং লোয়ার ড্যাম তৈরি করার জন্য।
ইস, এত সুন্দর দৃশ্য
হ্যাঁ,
এত সুন্দর পাহাড়ের প্রকৃতির শোভা এত সুন্দর, সম্পূর্ণ পাহাড় যেন দাঁড়িয়ে রয়েছে।
যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
তো এখন আমরা পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়ের সবথেকে জনপ্রিয় একটা স্পট বামুনি ফলসে।
তো এই বামুনি ফলস খুলে যাচ্ছে সকাল সাড়ে আটটার সময় আর গেট বন্ধ হচ্ছে কিন্তু চারটের সময়। তো বামুনি ফলসের ঝর্ণা দেখতে গেলে আপনাকে কিন্তু টোটাল আড়াইশোটা সিঁড়ি নিচে নামতে হবে। তো এটা একটা চাপের ব্যাপার। আর তারপর যদি আপনি চান যে আরও নিচে নামবেন ঝর্ণার একদম নিচ পর্যন্ত, তাহলে কিন্তু আর তারপর আর সিঁড়ি নেই। আড়াইশোটা সিঁড়ির পর আপনাকে পাথর, নুড়ি, বালি তার উপর থেকে কিন্তু হেঁটে হেঁটে নিচে নামতে হবে, যেটা কিন্তু খুব চাপের। তবে একটা জিনিস, এই কষ্ট করে যদি একবার নামতে পারেন আড়াইশোটা সিঁড়ি বা নিচ পর্যন্ত, তাহলে যে দৃশ্য দেখবেন আপনার মন ভরে যাবে।
জাস্ট জাস্ট ভিউটা দেখুন, ভিউটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে, অসম্ভব, মানে এ দৃশ্য ভাষায় বর্ণনা করা যাবে না। তো এই হচ্ছে সেই জায়গা যার জন্য এত কষ্ট করে নিচে নামা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। তো এই যে আমরা অনেক কষ্ট করে উঠে আসতে পেরেছি, এই তো খুব দুর্বল হয়ে পড়েছে, উঠতে অনেক টাইম লাগলো। তো আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার একটু ভালো লাগছে, ফিট।
আবার ফিট।
এতক্ষণ বামুনি ফলসে নামতে আর উঠতে গিয়ে অবস্থা পুরো কাইল,
না, নামতে তেমন কোনো প্রবলেম নেই, উঠতে গিয়ে একটু।
উঠতে গিয়ে অবস্থা কাইল।
তো এখন চলে এসেছি আমরা লোয়ার ড্যামের একদম উপরে। জাস্ট অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এই লোয়ার ড্যামটাকে। চারিদিকে সবুজে মোড়া পাহাড় আর মাঝখানে নীল জলের হ্রদ, আর বাঁদিকে আছে সুবিশাল উপত্যকা। মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আর সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তা ধরে কিন্তু আমরা উঠে আসলাম।
তো চলুন এবার যাওয়া যাক আপার ড্যামের দিকে। আর এটা হচ্ছে আপার ড্যাম, অপরূপ সুন্দর একটা জায়গা অযোধ্যা পাহাড়ের। কিন্তু আমাদের মধ্যে দুজনের শরীর খুব অসুস্থ। এখানে এসে বাবা মা একটু যে ঘুরবে ভালো করে এনজয় করে করতে পারছে না, কারণ এতটা যে টার্ন রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, চড়াই উতরাই, শরীর খারাপ করে যাচ্ছে। তাই আমরা তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে মানে হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। তো একটা জিনিস বাকি রয়ে গেল, চড়িদা গ্রাম, ওটা বাকি রয়ে গেল, আর টুরগা ফলস দুটো বাকি রয়ে গেল। বাকি যা ছিল সব কভার করে দিলাম।
তো চলুন যাওয়া যাক, এবার লাঞ্চ টাঞ্চও করা হয়নি, দেখি আমাদের হোটেলের উদ্দেশ্যে যাই, তারপর কথা হচ্ছে।
তো এই হোটেলে আমরা চলে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। আমি একা ছাড়া কেউ করবে না, কারণ সবার শরীর খারাপ। এই যে মা খুব অসুস্থ, মানে বমি টমি করে, বাবাও খুব অসুস্থ। তো আমি এখানে একটা ফিশ মিল অর্ডার করেছি একশো তিরিশ টাকা।
তো চলে এসেছি পুরুলিয়া স্টেশনের একদম সামনেই, আর এখান থেকে আমাদের হোটেল তো একদম কাছাকাছি।
তো এখন চলে এসেছি রুমে। আমাদের এই রুমটা আমাদের সকালে দেয়নি, এখন দিল। তো সকালে আমাদের একটা রুম রেডি করে দিয়েছিল, তো আমরা এখন বিকালে এসে আমাদের রুমটা আমরা নিলাম, আর মা বাবা মার রুমটা বাবা মা আছে। তো তো এখন সন্ধে হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি ডিনারের উদ্দেশ্যে। একেবারে ডিনার করে ফেলবো, সন্ধে আর কোনো স্ন্যাক্স ট্যাক্স খাবো না, কারণ আমাদের কালকে অনেক ভোরে ট্রেন আছে, সাড়ে পাঁচটার সময়। তো আমাদের তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়তে হবে। আর আজকে এমনিতেই মা বাবা খুব অসুস্থ হয়ে পড়েছিল। এই যে পেছনে দেখুন বার হয়েছে, কিছু খাবে, দুপুরবেলা কিচ্ছু খেতে পারিনি, অসংখ্যবার বমি করেছে দুজনেই, দুজনেই খুব অসুস্থ। এ তো একবার করেছে, এ তো মাঝখানে একবার করে ফেলেছে বমি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে ডিনারের উদ্দেশ্যে পুরুলিয়া স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখানেই কিন্তু আমরা খাবো, ডিনারটা করব। কি পাওয়া যায় দেখো। তো পেছনে এই যে ভাতের হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলে আমরা ঢুকেছিলাম, কিন্তু এই হোটেলে ঢুকে আমরা বার হয়ে আসতে বাধ্য হয়েছি। আমাদের দুটো প্লেট দিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু আমরা এখান থেকে বার হয়ে আসতে বাধ্য হয়েছি। তার কারণটা আমি বলছি, কিন্তু আমাদের খিদে পেয়েছে, আমাদের আর একটা হোটেলে ঢুকতে হবে। এই যে হিন্দু হিন্দু হোটেল, হিন্দু ভাতের হোটেল, এখানেই আমরা ঢুকবো। কথা হয়ে গেছে, ওর থেকে এটা আশা করি ভালো হবে।
তো আমরা এই হোটেল থেকে অর্ডার করেছিলাম তিনটে চিকেন মিল এবং একটা ফিশ মিল। তো আমাদের যে চাহিদাটা ছিল, যে জন্য কিন্তু আমরা আগের হোটেল থেকে বার হয়ে আসতে বাধ্য হয়েছি, সেটা হচ্ছে আমাদের খাবারটা দেওয়া হচ্ছে সেটা যেন টাটকা হয় এবং গরম হয়। তো সেটা আমরা পাইনি এর আগের হোটেলে, সেই জন্য ওখান থেকে বার হয়ে আসতে বাধ্য হয়েছি। তো এখানে এসে কিন্তু আমাদের মনটা একেবারে ভরে গেল। খাবারের টেস্ট যেমন, আর সব কিছু কিন্তু টাটকা এবং ভালো, পরিবেশন খুব ভালো, ব্যবহারও খুব ভালো। তো এই যে কাকিমাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাকিমার দোকান কিন্তু এটা। কাকিমা এই হোটেলটা চালাচ্ছে, কাকিমা এবং কাকিমার ছেলে। তো এদের দুজনের জন্য কিন্তু অসংখ্য অসংখ্য শুভকামনা রইল। তো শুনে নিন কাকিমা একবার কী বললো।
কাকিমা, কি দোকানের নাম আছে?
খাও খিলাও আমাদের হোটেলটা।
খাও খিলাও।
হ্যাঁ,
আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে
ভাত, রুটি, এগরোল, তারপরে চাউমিন, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন দো পিয়াজা।
লাঞ্চে এটা আর ডিনারেও?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ডিনার এ সবসময়ই পাওয়া যায়, যে যখন যেটা বলে সে তখনই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হ্যাঁ,
আর সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হয়, আমাদের আমার তৈরি থাকে না।
মানে সব গরম জিনিস সার্ভ করা হয়।
সব, হ্যাঁ, সবসময় মানে যে যখন যেটা বলে অর্ডার দেয়, এটা করে দিতে হবে, ওটা করে দিতে হবে, করে দেওয়া হয়। পনির বাটার মশলা, পনির চিল্লি, দো পেঁয়াজা, চিকেন, এসব সব রকম আইটেম পাওয়া যায়, হ্যাঁ।
আচ্ছা, মানে সব রকম আইটেম পাওয়া যায়। কটা থেকে খুলছে দোকান এটা হোটেলটা?
এবং সকাল নটার থেকে রাত্রি এগারোটা, এই পুরুলিয়া এক্সপ্রেস যতক্ষণ থাকছে ততক্ষণ আমরা থাকি, তারপরে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভিডিও শেষে ছোট্ট করে একবার আপনাদের বলে রাখি যে আপনারা যারা অযোধ্যা পাহাড় আসছেন এবং সাইট সিন করার চিন্তাভাবনা করছেন একদিন বা দুদিনের, তো তারা গাড়ি কোথা থেকে বুক করবেন? তো আমাদের মতো অনেকে হোটেল মালিকের সাথে কথা বলে রাখে, তারাই গাড়ির ব্যবস্থা করে দেয়, বা পুরুলিয়া ডাইরেক্ট এসে পুরুলিয়া স্টেশনের বাইরে যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডে এসে সরাসরি ড্রাইভারদের সাথে কথা বলে অনায়াসেই কিন্তু গাড়ি বুক করে নিতে পারেন। ফোর সিটার গাড়ি হলে আপনার মোটামুটি ভাড়া নেবে বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে, আর যদি সিক্স সিটার বা এইট সিটার নেন তাহলে কিন্তু আপনার গাড়ি ভাড়া লাগবে আঠাশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তো এই পর্যন্ত ভিডিওটা এন্ড করবো। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অযোধ্যা পাহাড়ের নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।